হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডারে অতিরিক্ত পেমেন্ট দেওয়ার নতুন নির্দেশিকা আজকে জারি করা হলো। এইমাত্র পাওয়া খবর, নবান্নের পক্ষ থেকে জারি করা হলো অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশান। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ অনুযায়ী বলা হয়েছে, নতুন পুরনো সকল মহিলারাই আগামীকাল থেকেই পেয়ে যাবে সরাসরি অতিরিক্ত পেমেন্ট। এমনিতে রাজ্য বাজেটেই পেশ করা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির আপডেট। যেমনটা আপনারা জানেন, পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো টাকা করে অলরেডি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। তবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি যেহেতু পশ্চিমবঙ্গের বিশেষ করে মহিলাদের মধ্যে জনপ্রিয়, তার জন্য সরকার খুব বেশি গুরুত্ব দিচ্ছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটিকে। লোকসভা নির্বাচন ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, তো এই কথা মাথায় রেখেই মহিলাদের মুখে হাসি ফোটাতে আরও নতুন উদ্যোগ সরকারের। আপনারা নিশ্চয়ই জানেন, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু প্রতি মাসে মাসে রাজ্যের প্রতিটি মহিলাদের প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে, যার ফলে রাজ্যের জেনারেল ওবিসি কাস্টের মহিলারা এখন এক হাজার আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকার সুবিধা কিন্তু পেয়ে যায়। তবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন চমক দিল, নয়া নিয়ম জারি হলো, যেখানে বলা হয়েছে অতিরিক্ত পেমেন্ট দেওয়া হবে। তো কারা কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন, কবে থেকে দেওয়া হবে, কাল থেকে দেওয়া হবে, তবে কালকে কারা কারা পাবেন সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই প্রতিদিন মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। একদম অফিসিয়ালি আপডেট, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন লাইভ আপনারা কেটে কিন্তু দেখবেন। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারাই আবেদন করেছেন বা যারাই প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে পাচ্ছেন, সবাই আজকের এই ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করুন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আজ নয়া চমক দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মহিলাদের জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে পাঁচশো আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে এক হাজার টাকা দিলেও সেই নিয়মকে পরিবর্তন করে জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের এক হাজার এবং এসসি এসটি কাস্টের মহিলাদের বারোশো করে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু অনেক মহিলারাই মুখে হাসি ফুটেছে তাদের। তো আরও এক ধাপ আগে নতুন ঘোষণা করা হলো মুখ্যমন্ত্রীর তরফ থেকে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বলা হয়েছে, আপনাদের এই এপ্রিল মাসে তো পেমেন্ট অলরেডি রিলিজ করা হয়ে গিয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু পেয়ে গিয়েছেন। তো আপনারা যারা এপ্রিল মাসের পেমেন্ট অলরেডি পেয়ে গিয়েছেন, যা তাদের মধ্যে যারা রয়েছেন এমন যারা গত মাসের পেমেন্টে পাননি, ধরুন আপনি এপ্রিল মাসের পেমেন্ট সঠিক সময় পেয়ে গিয়েছেন, কিন্তু তবুও আপনার গত মাসের পেমেন্টে কোনো কারণবশত ঢোকেনি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, তবে যাদের ক্ষেত্রে এমনটি হচ্ছে তাদের সেই মাসের গত মাসের পেমেন্ট তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই মাসের বাকি বা বকেয়া মাসের পেমেন্টটা আপনাদের আবার এপ্রিল মাসে দিয়ে দেওয়া হবে। ফলে এইভাবে অনেকে ডবল পেমেন্ট বা অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাচ্ছে, গত মাসের পেমেন্টটি ক্লিয়ার করা হচ্ছে। তো আপনাদের ক্ষেত্রেও কি এমনটি হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এমন অনেক মহিলারা রয়েছেন যাদের ক্ষেত্রে কিন্তু এমনটি হয়েছে, আপনারা কিন্তু বারবার কমেন্ট করেছেন। তো ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও নতুন চমক রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যখন নতুন চালু হয়েছিল তখন বহু নিয়ম জারি ছিল, যেমন স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন না, পঁচিশ বছর বয়স হতে হবে, পঁচিশ থেকে ষাট বছরের বয়সী মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করবে, সরকারি চাকরি করলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হবে না, এমন বহু নিয়ম ছিল। কিন্তু সেই নিয়মে বড় সড় পরিবর্তন নিয়ে আসা হয়েছে এবং বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার থেকে পঁচিশ থেকে শুরু হবে আবেদন, ঠিক আছে? আর ষাট বছর বয়স হইলেও বন্ধ হবে না, ষাট বছর বয়স হয়ে গেলে সেটা অটোমেটিকলি কনভার্ট হয়ে যাবে ওল্ড এজ পেনশনে, যেটিকে লক্ষ্মীর ভান্ডার টু বলা হচ্ছে। তো সেই প্রকল্পের আওতায় আপনারা পয়সা পাবেন, কোনো রকম সমস্যা হবে না। তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্যসাথী কার্ড এখন বর্তমানে ম্যান্ডেটারি নয়, যাদের আছে তাদের দিবেন, যাদের নাই তারা দিবেন না, কোনো রকমের সমস্যা হবে না। তার সঙ্গে সঙ্গে একটি পরিবারে একাধিক মহিলারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তবে হ্যাঁ, এখানে একটি কথা মাথায় রাখবেন, একটি পরিবারে একাধিক মানে আপনারা আপনাদের নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন, জয়েন্ট অ্যাকাউন্ট দেবেন না, তাহলে কিন্তু পেমেন্ট ঢুকতে সমস্যা হতে পারে। আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিশেষ করে লক্ষ্য রাখবেন, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়, হাতে নয়। তাই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সঠিক রাখতে হবে, নাহলে কিন্তু পেমেন্ট ঢুকবে না, কেননা বহু সংখ্যক মহিলার এমন সমস্যা দেখা দিচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, যার ফলে পেমেন্ট ঢুকছে না। তো এই সংক্রান্ত আপডেটটা আপনাদের দেওয়া ছিল, দিয়ে দিলাম। তো এই রিলেটেড যে কোনো প্রশ্ন করেছে কমেন্ট করে জানাবেন। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলে নজর রাখবেন। এই লক্ষ্মীর ভান্ডারে আরও একটি খবর রয়েছে, সারা বছরই ফর্ম জমা নেওয়া হবে। আপনারা আগে আবেদন করলে কোথায় যেতেন? দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতেন। তো এর বলা হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প ছাড়াও আপনারা অফিসে গিয়ে আবেদন করতে পারেন, সারা বছরই জমা নেওয়া হবে। পঁচিশ বছর বয়সে গেলে আপনারা আবেদনের জন্য যোগ্য, আবেদন করতে পারেন, কোনো সমস্যা এরকম হবে না। তো এই ছিল সাবজেক্ট। ধন্যবাদ।